আজকের ক্লাসেও আমি তোমাদেরকে আরও একটা গড়ের ইম্পর্টেন্ট নিয়ম শেখাবো, শর্টকাট নিয়ম। আজকে দেখো অঙ্কে বলা হয়েছে যে পাঁচের প্রথম নয়টি গুণিতকের গড় বার করতে হবে। আমরা এতদিন বিভিন্ন সংখ্যার গড় শিখেছি, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, কোনো সংখ্যা বর্গের গড় কীভাবে বার করতে হয়, ঘন গড়, সব কিছু শিখেছি। আজকে হচ্ছে গুণিতকের গড় কীভাবে বের করতে হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে পাঁচের নয়টি গুণিতক। হ্যাঁ, এখানে একটা শর্টকাট নিয়ম আমাদের থাকে, সেই নিয়মটা হচ্ছে যে প্রথম এনটি গুণিতকের গড় সমান হচ্ছে যে সংখ্যা, সংখ্যা গুণ এন যুক্ত ওয়ান বাই দুই। আচ্ছা, এটা হচ্ছে নিয়ম। এখানে সংখ্যা বলছে যেই সংখ্যাটার গুণিতক বার করতে হবে। এখানে দেখো পাঁচের গুণিতক বার করতে হবে, তার মানে সংখ্যাটা কি হচ্ছে পাঁচ, আর এনটা হচ্ছে যতগুলো গুণিতক বলতে দেবে সেই কথা, সেটা হচ্ছে এন, এন এর মানটা হচ্ছে নয়। এবার আমরা সূত্র অনুযায়ী এই প্রশ্নটার গড় আমরা বের করে তোমাদের দেখাচ্ছি। গড় সমান, তাহলে সংখ্যার জায়গায় এখানে কত হবে পাঁচ, পাঁচ গুণ এন এর মান হচ্ছে নয়, নয় যুক্ত এক বাই হচ্ছে দুই সমান হচ্ছে যে পাঁচ গুণ নয় একে গুণ করলে হচ্ছে দশ, আর এটা হচ্ছে দুই, তাহলে দশ পাঁচ পঞ্চাশ বাই দুই সমান হচ্ছে কত পঁচিশ। উত্তর তোমরা পেয়ে গেছো কি? উত্তর আমাদের বেরিয়েছে কত পঁচিশ। তাহলে পাঁচের প্রথম নয়টি গুণিতকের গড় হচ্ছে পঁচিশ। আর এই গুণিতকগুলো কি, মানে যদি ধরা হয় যে পাঁচের গুণিতক নয়টি, মানে প্রত্যেক দিন আমি প্রথম দিনে পাঁচ টাকা জমালাম, দ্বিতীয় দিনে দশ টাকা জমালাম, এইভাবে করতে করতে ন নম্বর দিনে কত টাকা হচ্ছে এবং টোটাল আমি এক একদিন গড়ে কত টাকা করে জমিয়েছি। প্রথম দিনে পাঁচ টাকা, তারপর দিন দশ টাকা, তারপর দিন পনেরো টাকা, এইভাবে করতে করতে গেছি। হ্যাঁ, তাহলে আমাদের কত টাকা এবার গড়ে আমাদের এক এক দিন গড়ে আমরা কি করব পঁচিশ টাকা করে আমাদের হবে। ঠিক আছে, আশা করি আমার উত্তরটা তোমরা বুঝতে পেরেছো কীভাবে কোন নিয়মে আমি করলাম।